হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজার একটা রেসিপি, কাচকি শুটকি দিয়ে কালো জিরা ভর্তার একটা রেসিপি শেয়ার করব। দেখতে যেমন লোভনীয় মনে হয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগে। এজন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি বেশ কিছু কাচকি শুটকি নিয়েছি, এর সাথে আমি কয়েকটি শুকনো মরিচ দিয়েছি। উদ্দেশ্য হচ্ছে ভেজে নিব এগুলোকে। চুলার জাল একদম লো হিটে রাখতে হবে, রেখে অনবরত নাড়তে থাকবো। জাল কিন্তু বাড়িয়ে দিলেই শুটকিগুলো পুড়ে যাবে, কিন্তু ভাজা হবে না। শুটকি যখন লাল হয়ে আসবে তখন বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে, তখন আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কালো জিরা ভেজে নিব। কালো জিরা আমি 1 মিনিটের মতো লো হিটে ভেজে নিলাম। বেশি সময় চুলায় রাখলে কিন্তু কালো জিরা পুড়ে যাবে। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন নিয়েছি, এগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমি ভর্তাটা আজকে শিলপাটায় করব, এজন্য আমি প্রথমে কালো জিরাগুলোকে বেটে নিচ্ছি। মিহি করে বাটবো। প্রথমে এক বাটা দিয়েছি, তারপরে আমি আরও একটা বাটা দিয়ে নিলাম। এখন আমি শুটকিগুলোকে বেটে নিচ্ছি। আমি শুটকিগুলো কিন্তু খুব সময় নিয়ে আর কম জালে ভেজেছিলাম, চুলার জাল একদম লো হিটে রেখেছিলাম, এই জন্য কিন্তু শুটকিগুলো একদম মুচমুচে হয়ে গিয়েছে। এখন যখন আমি বাটতেছি একদমই নরম হয়ে গেল। এখন আমি সেই ভেজে রাখা পেঁয়াজ আর রসুন বেটে নিচ্ছি। পেঁয়াজ রসুনও বাটা শেষ। এখন আমি শুটকির সাথে এগুলোকে সবগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি মরিচটা কিন্তু সবার শেষে বাটবো, আগেই যদি মরিচ বাটা হয় তাহলে কিন্তু হাত জ্বলতে শুরু করে, এজন্য আমি ওটাকে শেষে বাটার জন্য রেখে দিয়েছি। আর এগুলোকে সব মিক্স করে আমি আবারও বেটে নিচ্ছি। আমি ভর্তাটা আজকে মিহি করে তৈরি করব। আপনারা যদি কেউ একটু আস্তে আস্তে রাখতে চান তাহলে কিন্তু এভাবেই করে খেতে পারেন। এখন আমি মরিচগুলো দিয়ে দিলাম, আর এর সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি মরিচগুলোকেও মিহি করে বেটে নিব। শুটকির ভর্তা, এই কাচকি শুটকির ভর্তাটা কিন্তু মিহি করে বাটলে খেতে বেশ ভালোই লাগে। মরিচটাকেও আমার মিহি করে বাটা হয়ে যাচ্ছে। এরকম যদি শুটকি ভর্তা করা হয় তাহলে কিন্তু প্লেটের ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, ভাত একটু সেদিন বেশিই খাওয়া হবে। মরিচের সাথে মিক্স করে আমি আবারও একটু হালকা করে বেটে নিচ্ছি। এখন আমি সবগুলো একসাথে মিলিয়ে নিচ্ছি।
আমার ভর্তা বাটা শেষ। রেসিপিটা ভালো লাগলে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।